Hello dear student, welcome to our YouTube channel Math Teaching Home. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ম্যাথ টিচিং হোম ইউটিউব চ্যানেলে আমি মূলত আমার এক সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর রিকোয়েস্টে আজকের এই অনলাইন ক্লাসটি করতে যাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আজকের এই অনলাইন ক্লাসটি তোমাদের সবারই ভালো লাগবে। আজকে মূলত আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চলো বৃত্ত চিনি এই অভিজ্ঞতা থেকে আজকের এই ক্লাসটি করে দেওয়া হবে। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এখানে বলছে যে চিত্রের বৃত্তক্ষেত্র ও ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তাহলে এখানে একটি ত্রিভুজ ক্ষেত্র দেওয়া আছে আর একটি বৃত্তক্ষেত্র দেওয়া আছে। তো শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করি, এখানে একটা আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত দেওয়া আছে আর এখানে এই যে ত্রিভুজটার ভূমি দেওয়া আছে পরিধি ফোর আর এখানে উচ্চতা দেওয়া আছে, ব্যাসার্ধ গুণন হচ্ছে ফোর। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আজকের এই অনলাইন ক্লাসটি তোমরা যদি গুরুত্ব সহকারে দেখো তাহলে এই ধরনের একটি ম্যাথ তোমরা খুব সহজেই বুঝে যাবে। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আগে আমরা শুরুতেই এই বৃত্তের ব্যাসার্ধ, পরিধি, ক্ষেত্রফল এগুলো জানবো, তারপরে ওই ত্রিভুজ ক্ষেত্রে শুরু করব। এখন লক্ষ্য করি শিক্ষার্থী বন্ধুরা, তাহলে শুরুতে আমরা লিখব যে এখানে মনে করি বৃত্ত ক্ষেত্রের ব্যাসার্ধ, যেহেতু এখানে আর একক দেওয়া আছে আমরা আর একক লিখব যে ব্যাসার্ধ হচ্ছে আর একক, ঠিক আছে। এখন শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এই যে মনে করি বৃত্তক্ষেত্রের ব্যাসার্ধ হচ্ছে আর একক, এরপরে আমরা এই যে বৃত্তক্ষেত্রের পরিধি যেটা আছে এই পরিধি সম্পর্কে জানবো। এখন শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করি, আমরা আমাদের বৃত্তের পরিধি সম্পর্কে জানি যে পরিধি ইকুয়াল হচ্ছে টু পাই আর, অর্থাৎ এই বৃত্তের এই বিন্দু থেকে যদি আমরা পূর্ণ একটা গোলাকার ঘূর্ণন শেষ করে যদি আবার এখানে আসি আর ব্যাসার্ধ নিয়ে, তাহলে এই যে টোটাল দূরত্বটা এটা হচ্ছে বৃত্তের পরিধি। এই জন্য শিক্ষার্থী বন্ধুরা এখন লিখবো যে বৃত্তক্ষেত্রের পরিধি এখানে হবে টু পাই আর একক, ঠিক আছে। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, তাহলে বৃত্তের আমরা পরিধি পেয়ে গেলাম। এই পরিধিটা দরকার এই কারণেই এখানে বলছে যে পরিধি ডিভাইড বাই ফোর, অর্থাৎ এই ত্রিভুজ ক্ষেত্রের ভূমি হচ্ছে পরিধি ডিভাইড বাই ফোর। এখন শিক্ষার্থী বন্ধুরা এরপরে আমাদের ক্ষেত্রফলও বের করতে হবে, যদিও এখানে ক্ষেত্রফল নাই, শুধু ব্যাসার্ধ দেওয়া আছে, ঠিক আছে। তো আমাদের ক্ষেত্রফল এই কারণেই লাগবে যেহেতু চিত্রের বৃত্তক্ষেত্র এবং ত্রিভুজ ক্ষেত্রের এই যে ক্ষেত্রফলের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলছে, সেজন্য আমরা বৃত্তক্ষেত্রের এখানে ক্ষেত্রফলটাও নির্ণয় করবো। এখন শিক্ষার্থী বন্ধুরা এই জন্য লিখবো অতএব বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল পাই আর স্কয়ার বর্গ একক। শিক্ষার্থী বন্ধুরা আবার বলি যে একটি বৃত্তের ক্ষেত্রফল সবসময় হয় পাই আর স্কয়ার বর্গ একক, কেননা এটাতে বলছে যে বৃত্তের ব্যাসার্ধের উপর বর্গ করে এর সাথে পাই এর মানটা গুণ করলে আমরা বৃত্তের ক্ষেত্রফল পেয়ে যাব। এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রে লক্ষ্য করি শিক্ষার্থী বন্ধুরা, এখানে ত্রিভুজ ক্ষেত্রের ভূমি দেওয়া আছে পরিধি ডিভাইডেড বাই ফোর এবং উচ্চতা দেওয়া আছে ব্যাসার্ধ ইন্টু হচ্ছে ফোর। তো আমরা এটা ক্যালকুলেশন করার চেষ্টা করি। এখন লিখবো শিক্ষার্থী বন্ধুরা যে এখানে ত্রিভুজ ক্ষেত্রের ভূমি ইকুয়াল পরিধি ডিভাইডেড ফোর। এখন শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে আমাদের এই বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর একক, সেজন্য আমরা এখানে লিখব two pi r divided four. তো এটাকে আমরা আর একটু সুন্দরভাবে করে যদি লিখি, অর্থাৎ এইভাবে যদি নেই যে উপরে টু পাই আর আর নিচে হচ্ছে ফোর, এটা এখন ক্যালকুলেশন করলে আমাদের দাঁড়াবে এরকম, এই ফোরকে টু দিয়ে ভাগ দিলে হবে টু, আর এটাকে যদি টু দিয়ে ভাগ দিই এখানে হবে ওয়ান, তো ওয়ান আর পাই আর গুণ করলে হবে এখানে পাই আর আর নিচে হচ্ছে টু, ঠিক আছে। এই যে এখন শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করি, তাহলে ত্রিভুজ ক্ষেত্রে ভূমি লিখলাম পরিধি ডিভাইডেড বাই ফোর। এখন এই বৃত্তের পরিধিকে চার দিয়ে ভাগ দিলেই এই ত্রিভুজ ক্ষেত্রের ভূমি হবে, সেজন্য এইখানে পরিধি ইকুয়াল লিখলাম টু পাই আর, আর এই ভাগ চিহ্ন, তারপরে এখানে ফোর, তারপরে এটাকে ক্যালকুলেশন করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা এই হচ্ছে মূলত এখানকার হিসেব। এরপরে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলে দিছে যে ত্রিভুজ ক্ষেত্রের ব্যাসার্ধ গুণন হচ্ছে ফোর, এইটা হচ্ছে ত্রিভুজ ক্ষেত্রের উচ্চতা। তো এর উচ্চতাটা যদি আমরা জায়গা স্বল্পতার কারণে এদিকে একটু হিসাব করি শিক্ষার্থী বন্ধুরা, যে এবং এই ত্রিভুজের উচ্চতা ইকুয়াল ব্যাসার্ধ গুণন হচ্ছে ফোর, এটা দিকে ডিভাইড দিলাম, এটা হিসাব আলাদা। এখন লক্ষ্য করি শিক্ষার্থী বন্ধুরা যে এইখানে ব্যাসার্ধ মূলত এই বৃত্তের ক্ষেত্রে ব্যাসার্ধ হচ্ছে আর, সেজন্য আমরা এখানে আর গুণন ফোর লিখব। এখন এই যে আর গুণন ফোর মানে হচ্ছে ফোর আর, এটাই হচ্ছে ত্রিভুজ ক্ষেত্রের উচ্চতা। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করছি এই যে বৃত্তক্ষেত্রের ব্যাসার্ধ, পরিধি এবং ক্ষেত্রফল এই কারণেই আমাদের প্রয়োজন হলো, কেননা এইখানে ত্রিভুজের ভূমি হচ্ছে পরিধি ভাগ ফোর আর ত্রিভুজের উচ্চতা হচ্ছে ব্যাসার্ধ গুণন হচ্ছে ফোর। এর জন্য শিক্ষার্থী বন্ধুরা আগে বৃত্তক্ষেত্রের ব্যাসার্ধ নিলাম, এরপরে বৃত্তক্ষেত্রের পরিধি টু পাই আর এটা লিখে নিলাম, এরপরে এর ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার বর্গ একক এইটা লিখলাম। এখন এই যে ত্রিভুজ ক্ষেত্রের ভূমি পরিধি ভাগ হচ্ছে ফোর, এটা লেখা হলো। এখন পরিধি হচ্ছে টু পাই আর ভাগ হচ্ছে ফোর, আর এখানে টু পাই আর লিখলাম, তারপরে এই ভাগ চিহ্নটা এইভাবে দিয়ে এখানে ফোর দেওয়ার পরে দুইটাকেই আমরা দুইটা সংখ্যাকেই টু দিয়ে ভাগ দেওয়ার পরে উপরে ওয়ান হইলো, নিচে হচ্ছে টু, অর্থাৎ এইখানে এই ত্রিভুজ ক্ষেত্রের ভূমি হচ্ছে পাই আর ডিভাইডেড বাই হচ্ছে টু। আর এইখানে ত্রিভুজ ক্ষেত্রের উচ্চতা যেহেতু বলছে যে ব্যাসার্ধকে চার দিয়ে গুণ করতে হবে, তাহলে লিখলাম যে ত্রিভুজ ক্ষেত্রের উচ্চতা ব্যাসার্ধ গুণন হচ্ছে চার, তাহলে ব্যাসার্ধ হচ্ছে আর, আর এখানে ফোর ফোরে আছে, ফোর আর আর গুণ করে হচ্ছে ফোর আর। এখন শিক্ষার্থী বন্ধুরা যে আমাদের বৃত্তক্ষেত্র এবং ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল এর মধ্যে সম্পর্ক দেখাইতে হবে, কিন্তু আমাদের এখানে এই যে ক্ষেত্রফল অলরেডি আমরা বৃত্তের ক্ষেত্রে জানি যে পাই আর স্কয়ার, তাহলে আমাদের শুধু এখন এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলটা নির্ণয় করলেই আমরা বুঝতে পারবো যে বৃত্তক্ষেত্র এবং ত্রিভুজ ক্ষেত্র এই দুইটার মধ্যে সম্পর্ক আসলে কি হয়। এখন শিক্ষার্থী বন্ধুরা, এজন্য আমরা এখানে লিখতে পারি, আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, জায়গা স্বল্পতার কারণে আমি নিচে দেই যে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। শিক্ষার্থী বন্ধুরা, এই সূত্রটা সম্পর্কে একটু বলি। এটা মূলত সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই সাধারণত হিসাব করা হয়, কিন্তু লক্ষ্য করি এখানে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, এই সবগুলো বাহু ত্রিভুজের ক্ষেত্রেও ত্রিভুজের ক্ষেত্রফল প্রাথমিক অবস্থা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা দিয়ে নির্ণয় করতে হয়। কেননা এই একটা যদি সমদ্বিবাহু ত্রিভুজ এটাকে আমরা বলি, তো এর ভূমি এটা এবং এর উচ্চতা এটা, এটাকে আমরা সর্বপ্রথম ভূমি আর উচ্চতাটা আলাদাভাবে বের করে, অর্থাৎ ভূমি যদি দেওয়াই থাকে এর উচ্চতাটা আলাদাভাবে বের করে আমরা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা দিয়ে এর ক্ষেত্রফল পেয়ে যাব। যদিও সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আলাদা, যেটা একবারে শেষ পর্যায়ে বের হয়। এখন লক্ষ্য করি যে এইখানে শিক্ষার্থী বন্ধুরা ওয়ান বাই টু দিয়ে দিলাম, আর এই যে ভূমি, ভূমি এখানে লক্ষ্য করি যে ভূমি হচ্ছে পাই আর ডিভাইডেড বাই হচ্ছে টু, তাহলে এখানে বসবে pi r divided by two. আর উচ্চতা, উচ্চতার ক্ষেত্রে শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করি এই উচ্চতা দেওয়া আসছে যে ফোর আর, এখন এখানে বসবে ফোর আর। তো এইখানে ত্রিভুজের ক্ষেত্রফল মূলত এটা বর্গ এককে হবে, এই জন্য শিক্ষার্থী বন্ধুরা এখানে আমরা বর্গ একক লিখলাম। তো শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এখন এই ক্যালকুলেশনটা খুব সহজ, শুধু আমাদের একটু বুঝতে হবে। লক্ষ্য করি যে এইখানে লক্ষ্য করো যে one into pi r into হচ্ছে ফোর আর, এখন এর নিচে ধরে নিলাম ওয়ান আছে, এটাকেও আমরা ভগ্নাংশ করে দিলাম। তাহলে লক্ষ্য করি এই যে ডিভাইডেড দিয়ে ওয়ান ইন্টু পাই আর গুণ করলে পাই আর এই হবে, আর সাথে আছে ফোর আর, অর্থাৎ আর এই আর গুণ করলে ফোর আর মানে পাই আর স্কোয়ার হবে, অর্থাৎ আর স্কোয়ার হবে, আর এখানে ফোর আছে, ফোরটাকে আমরা সামনে দিতে পারি। এখন শিক্ষার্থীদের মধ্যে লক্ষ্য করি নিচে আছে ওয়ান ইন্টু টু মানে টু, টু ইন্টু টু মানে হচ্ছে ফোর। এখন যদি কাটাকাটি করি দেখো যে ফোর ফোর কেটে গেল, তাহলে এখানে অ্যান্সার আসলো পাই আর স্কোয়ার। এইটা মূলত এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো আবারও যে এই বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা আমরা শুরুতেই জানি যে একটা বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এটা আমরা লিখলাম। তারপর এই যে ক্যালকুলেশন গুলো করে আমরা ত্রিভুজের ভূমি পেয়ে গেছি pi r divide by two, আর এই ত্রিভুজের উচ্চতা পেয়ে গেছি ফোর আর। কিভাবে? এই শর্তগুলো দিয়ে ফোর দিয়ে ভাগ হচ্ছে ফোর, আর এখানে ব্যাসার্ধ গুণন হচ্ছে ফোর, এটা দিয়ে। এখন শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করি যে এই যে ক্ষেত্রফল পাই আর স্কোয়ার আর এই যে বৃত্তের ক্ষেত্রফলের মতো পাই আর স্কোয়ার কার ক্ষেত্রফল বের হলো, এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এইখানে লক্ষ্য করা যায় শিক্ষার্থী বন্ধুরা যে চিত্রের বৃত্তক্ষেত্র এবং ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের মধ্যে সম্পর্ক হচ্ছে বৃত্তের ও ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে উভয়ই সমান। এই জন্য শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে লিখতে পারি যে নির্ণয় বৃত্তক্ষেত্র ও ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই ম্যাথটি তোমরা খুব সহজে বুঝতে পারছো এবং এই ম্যাথটি যার রিকোয়েস্টে করা হয়েছে সে সপ্তম শ্রেণীতে পড়ে, এজন্য তোমাকে শুভকামনা জানাই, তোমার পরীক্ষা যাতে খুব ভালো হয়। এবং শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এই ধরনের তোমাদের যতগুলো ক্যালকুলেশন যেগুলো তোমরা দেখা গেলো কোনো গাইডের মধ্যে বা বইয়ে সমাধান করে দেওয়াই আছে কিন্তু তোমরা বুঝতেছো না, তোমরা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তোমাদের আমি যথাযথ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা আবার বলি, তোমরা যদি আমাদের এই Math Teaching Home YouTube channel নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশাপাশি তোমাদের বন্ধুদের সাথে আমার এই Math Teaching Home YouTube চ্যানেলটি শেয়ার করবে। শিক্ষার্থী বন্ধুরা আজকে ক্লাসটি এই পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেস্ট অফ লাক।